উনিশশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। মুহাম্মদ ঘুরী পাঞ্জাব এবং সিন্ধু অঞ্চলে নিজ কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত করে ভারতের রাজপুত রাজাদের বিরুদ্ধে সমর প্রস্তুতি গ্রহণ করেন। মুহাম্মদ ঘুরী গজনী সুলতানদের দুর্বলতার সুযোগে পাঞ্জাবের সীমান্ত অঞ্চল ভাতিন্দা দখল করলে পার্শ্ববর্তী দিল্লি ও আজমিরের চৌহান রাজা পৃথ্বীরাজ এই আক্রমণ সম্প্রসারণকে তার রাজ্যের প্রতি হুমকিস্বরূপ মনে করেন। তিনি মুসলিম আক্রমণ এবং সম্প্রসারণের গতিকে প্রতিহত করার জন্য গৃহযুদ্ধ এবং কলহে লিপ্ত উত্তর ভারতের রাজপুত রাজাদের সংঘবদ্ধ করার সুযোগ পান। কথিত আছে যে স্বয়ম্বর সভায় পৃথ্বীরাজ ছদ্মবেশে জয়চন্দ্রের পরমা সুন্দরী কন্যা সংযুক্তাকে বলপূর্বক অপহরণ করে বিয়ে করেন এবং এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য জয়চন্দ্র মুহাম্মদ ঘুরীকে ভারত অভিযানের জন্য আমন্ত্রণ জানান। ঐতিহাসিকদের সূক্ষ্ম বিশ্লেষণে প্রতীয়মান হয় যে জয়চন্দ্রের আক্রমণ ছাড়াও মুহাম্মদ ঘুরী ভারতবর্ষে অভিযান করতেন, কারণ রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা এবং সম্প্রসারণের জন্য ভাতিন্দা জয়ের পর হতে তিনি সমর প্রস্তুতি গ্রহণ করেন। রমেশ মজুমদার ও অপরাপর লেখকের মতে, ভারত অভিযান মুহাম্মদ ঘুরী কর্তৃক পাঞ্জাবে গজনী রাজ্যের সম্পূর্ণ জয়ের অবশ্যম্ভাবী ফল। পৃথ্বীরাজ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে বিশ হাজার অশ্বারোহী, তিন হাজার হস্তিবাহিনী এবং অসংখ্য পদাতিক সৈন্য সহ মুহাম্মদ ঘুরীর বিরুদ্ধে একটি বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হলেন এবং কর্ণাটক ও থানেশ্বরের মধ্যবর্তী তরাইনের বিস্তীর্ণ প্রান্তরে মুসলিম বাহিনীর মোকাবেলা করেন। পৃথ্বীরাজের ভ্রাতা এবং সেনাধ্যক্ষ গোবিন্দ রায় বীর বিক্রমে মুসলিম সেনাবাহিনীকে আক্রমণ করে পরাস্ত করেন। তরাইনের প্রথম যুদ্ধে সুলতান আহত হন। যুদ্ধে এহেন বিপর্যয় মুসলিম সম্প্রসারণে প্রতিবন্ধক ছিল না, কারণ পরবর্তী বৎসর মুসলমানগণ হিন্দু রাজাদের শক্তি ধূলিসাৎ করে দেন।